প্রিয় দিনী ভাই বোন, আপনার কলিজার টুকরা সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট আল্লাহর শিখানো তিনটি দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আপনার সন্তানের ছেলে মেয়ের ভাগ্য ভালো হবে, মাথার মেধা শক্তি আল্লাহ বৃদ্ধি করে দিবে। আপনার সন্তান কখনো মা বাবার অবাধ্য হবে না, সন্তান কখনো খারাপ হবে না এবং সব সময় মা বাবার কথা শুনবে। মা বাবা যদি বলে উঠতে উঠবে, বসতে বসবে এবং লেখাপড়া করবে এবং সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলো পালন করবে, মানে নামাজ রোজা দিনের পথে চলবে এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানকে সব সময় রহমতের চাদরে পেঁচিয়ে রাখবে এবং আপনার সন্তানকে, ছেলে মেয়েকে আল্লাহ অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। তাই অবশ্যই আপনার কলিজার টুকরা ছেলে মেয়ের সন্তানের চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট আল্লাহর শিখানো দুইটি দোয়া এবং নবীজির শিখানো একটি দোয়া অবশ্যই আপনি পাঠ করুন। আপনার সন্তানের ভাগ্যটাকেই আল্লাহ ভালো করে দিবে, প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারবে, দুনিয়ার মধ্যে আল্লাহ সম্মানিত করবে, ধনী বানাবে, রিজিকের মধ্যে তাদের বরকত দিবে, কখনো তারা অভাব অনটনের মধ্যে পড়বে না ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের যাদের ছেলে মেয়ে আছে, অর্থাৎ সন্তান, যারা বলেন সন্তান আছে, কলিজার টুকরা ছেলে মেয়ে সন্তানের চেহারার দিকে তাকিয়ে যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, সন্তানের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, বিপদ আপদ আল্লাহ দূর করে দিবে, বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থাকলেও আল্লাহ দূর করে দিবে। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রহমতের চাদরে পেঁচিয়ে রাখবে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবে, সব সময় আল্লাহ রব্বুল আলামিনের রহমতের চাদরে পেঁচিয়ে রাখবে। অনেক ছেলে মেয়ে আছে তারা খুব খারাপ, মানে চলাফেরা খারাপ, দুষ্ট ছেলেদের সঙ্গে মেশে, লেখাপড়া করে না। আপনারা মহিলা মা বোন ভাই বোনেরা, আপনাদের যাদের ছেলে মেয়ে ছোট আছে তারাও এই আমলটি করতে পারবেন ছেলে মেয়ের চেহারার দিকে তাকিয়ে, এবং যাদের ছেলে মেয়ে বড় আছে তারাও আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার ছেলে মেয়ে সন্তান যেই বয়সেরই হোক আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। ছেলে মেয়ে যদি দূরেও থাকে, আপনি যখন মোবাইলে কথা বলবেন তখন চেহারার দিকে তাকিয়ে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। তিনটি দোয়া আমি স্ক্যানের মধ্যে বাংলাতে এই তিনটি দোয়া দিয়ে দেব, আপনি বাংলাতে দোয়াটি পড়ে আপনাদের সন্তানের দিকে তাকিয়ে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সন্তান যদি ভালো হয়, তাহলে মা বাবার মুখ উজ্জ্বল হয়। কত কষ্ট করে একজন ছেলে অথবা মেয়েকে, সন্তানকে লালন পালন করে মা বাবা, মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে, কত রাত মা ঘুমায় না, কত বেলা মা খায় না, এত কষ্ট করে সন্তানকে পৃথিবীর আলো দেখায়। যদি সেই সন্তান পড়াশোনা না করে, মা বাবার কথা না শোনে, কাজকর্ম ঠিক মতো না করে, সমাজের মধ্যে দুর্নাম বয়ে আনে, তাহলে মা বাবার বড় কষ্ট লাগে, মা বাবা বড় কষ্ট পায়। আর সন্তান যদি ঠিক মতো পড়াশোনা করে, সন্তান যদি মার কথায় চলাফেরা করে, উঠে বসে, বাবার কথায় উঠে বসে, অর্থাৎ মা বাবা যেখানে বলে সেখানে যায়, যেখানে বাধা দেয় সেখানে যায় না, যার সঙ্গে চলাফেরা করলে সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে, মা বাবা বললে সন্তান বুঝে ফিরে আসে, যায় না, ঠিকমতো পড়াশোনা করে, তাহলে ওই সন্তান সমাজের মধ্যে সুনাম অর্জন করতে পারে, মা বাবার মুখ উজ্জ্বল করে সকলে বলে অমুকের সন্তান এত ভদ্র, এত ভালো। মনে রাখবেন প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনার সন্তান যদি বেয়াদবি করে, আপনার সন্তান যদি মার সঙ্গে বাবার সঙ্গে বেয়াদবি করে, আপনার সন্তানের জন্য আল্লাহ জাহান্নামের দরজা খুলে দেয়। কারণ নবীজি বলেছেন, মা বাবা হচ্ছে সন্তানের জন্য জান্নাতের একটি দরজা এবং জাহান্নামের একটি দরজা। যে ব্যক্তি মার সঙ্গে বাবার সঙ্গে ভালো ব্যবহার করে সন্তানেরা, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজা খুলে দেয়। আর যেই সন্তান মার সঙ্গে বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজা খুলে দেয়। মার সঙ্গে বাবার সঙ্গে যদি কোনো সন্তান খারাপ ব্যবহার করে, তার নামাজ, তার রোজা, তার হজ, যাকাত, কোনো ইবাদত কবুল হবে না, সব কিছুকে আল্লাহ ধ্বংস করে দেয়। মার দিকে যদি কোনো সন্তান একটিবার এক নজরে তাকায়, বড় হজ করলে যেমন সোয়াব হয়, ঠিক তেমন কবুল হজের সোয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। দুইবার যদি সন্তান মার চেহারার দিকে তাকায়, দুইটি কবুল হজের সোয়াব আল্লাহ রব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দৈনিক 100 বার আমার মার দিকে এক নজরে তাকাই, আল্লাহ কি 100টি কবুল হজের সওয়াব লিখে দিবে? নবীজি বললেন, ও আমার সাহাবী, আল্লাহর ভান্ডারের মধ্যে কোনো অভাব নাই। যদি তুমি দৈনিক 100 বার মার দিকে নেক নজরে তাকাও, আল্লাহ রাব্বুল আলামিন 100টি কবুল হজের সওয়াব তোমাদের আমল নামার মধ্যে লিখে দিবে। সন্তান মা বাবাকে সম্মান করলে, শ্রদ্ধা ভক্তি করলে এত সওয়াব হয়ে যায়। আল্লাহু আকবার। ও মহিলা মা ও বোনেরা, আপনার সন্তানকে যদি আপনি ভালো বানাতে চান, সন্তানকে যদি ভদ্র বানাতে চান, অনেক ছেলে মেয়ে আছে নামাজ রোজা করে না, মা বাবা আমল করে না, আমল করলেও ছেলে সন্তানের জন্য উত্তম দোয়াটি করতে পারে না। আজকের যে দোয়াটির কথা বলবো, হযরত ইব্রাহিম নবী কলিজার টুকরা সন্তান ইসমাইলের জন্যে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইসমাইলের জন্যে এই দোয়া করেছিল, আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। এবং নবীজি একজন সাহাবীর জন্যে মাথার মেধা শক্তি বৃদ্ধির জন্য দোয়া করেছে এই দোয়াটি। এবং আরেকটি দোয়া মহাব্বতের জন্যে, যাতে সন্তান মা বাবাকে ভালোবাসে এই জন্যে কোরআনুল কারিমের ইব্রাহিম নবী যেই দোয়াটি সন্তানের জন্য করেছিল আল্লাহ কবুল করেছে, দিনের পথে রেখেছে, নামাজিওয়ালা বানিয়েছে। এখন সন্তান নামাজি হয় না, এই দোয়াটিও আমি লিখে দেব ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সন্তানের মেধা শক্তি বৃদ্ধির জন্যে, সন্তান যাতে ভালো পথে চলাফেরা করে এই জন্যে, সন্তান যাতে বিপদের মধ্যে না পড়ে এই জন্যে, সন্তান যাতে আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলে, দিনদার হয়, নামাজি হয়, অ্যাক্সিডেন্ট থেকে বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে রাখে এই জন্যে, সন্তানের যাতে ভাগ্য ভালো হয় এই জন্যে, সন্তানকে যাতে আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টাই সর্বদাই রহমতের চাদরে পেঁচিয়ে রাখে এই জন্যে, এই ছোট্ট দোয়াটি আপনি কিভাবে চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন শুনুন। আমলটির কথা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে শুনুন, যদি আপনার সন্তান ছোট্ট বাবু হয়, সন্তানকে পাশে রেখে সন্তানের চেহারার দিকে তাকিয়ে মাথার মধ্যে হাতটা রেখে আপনি দোয়াটি পড়বেন।
আর যদি সন্তান বড় হয় তাহলে মাথার মধ্যে হাত যদি দিতে পারেন দিবেন, হাত দিয়ে দোয়াটা পড়বেন। যদি হাত দিলে মাইন্ড করে অথবা খারাপ মনে করে অথবা কোনো কিছু মনে করে সন্দেহ করে যে কি জন্যে আমার মা আমার মাথায় হাত দিয়েছে, আমাকে আবার কোনো কিছু তাবিজ কবজ করলো নাকি, তাহলে সমস্যা নেই। দূর থেকে আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আপনি দোয়াটি পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। যদি পারেন মাথার মধ্যে একটা ফু দিবেন দোয়াটি পড়ে চেহারার দিকে তাকিয়ে। যদি আপনার সন্তান দূরে থাকে, বিদেশে বিরাজ্যে থাকে, দূরে থাকে, তাহলে যখন মোবাইলের মধ্যে কথা বলবেন, মোবাইলের মধ্যে যখন কথা বলবেন চেহারার দিকে তাকিয়ে আপনি ছোট্ট দোয়াটি পাঠ করবেন ইনশাল্লাহ, তাহলেও চলবে। আমলটি করার নিয়মটা হচ্ছে, সর্বপ্রথম শুনুন, আপনি এই আমলটি দিনেও করতে পারেন, রাতেও করতে পারেন, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া দিনে কিন্তু নামাজের নিষিদ্ধ সময় আছে। সূর্য ওঠার সময় আমলটি করা যাবে না, ঠিক 12টা বাজে আমলটি করা যাবে না, মানে জোহরের নামাজের ওয়াক্ত যখন শুরু হয় এর 10 মিনিট আগে, সূর্য যখন মাথার উপরে থাকে, ঠিক আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত আমলটি করা যাবে না। তাহলে আমলটি কখন করা যাবে? 8টায়, 9টায়, 10টায়, 11টায় করতে পারবেন, মানে 8টায়, 9টায়, 10টায়, 11টায়, তারপর 1টায়, 2টায়, 3টা, 4টায় করতে পারবেন আসরের নামাজের আগ পর্যন্ত। তারপর মাগরিবের নামাজের পর থেকে রাতের যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নাই। একার সারা রাত যে কোনো সময় আপনি আমলটি করে সন্তানের চেহারার দিকে তাকাবেন ইনশাল্লাহ, তাহলেই চলবে। আমলটি করতে হলে সর্বপ্রথম সুন্দর করে আপনি পবিত্রতা অর্জন করবেন। ও মহিলা মা বোনেরা, যখন আপনাদের শরীর নাপাক থাকে, অর্থাৎ অসুস্থ থাকে, নামাজে না থাকে, ওই সময় আপনি আমলটি করবেন না। যখন পবিত্র থাকেন তখন আপনি আমলটি করবেন। আমলটি করতে হলে অথবা পুরুষরা যেই কোনো সময় আমলটি করতে পারে, আমলটি করতে হলে সর্বপ্রথম সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। ওযুটা সুন্দর করে করবেন। ওযুর শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আপনি সুন্দর করে ওযু করি, অজুর পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে দাঁড়িয়ে যাবেন 2 রাকাত নফল নামাজ একটি নিয়মে পড়ার জন্যে। আপনি 2 রাকাত নামাজ পড়বেন একটি নিয়মে। আপনি নামাজের জায়গাতে দাঁড়াবেন, দাঁড়িয়ে যদি পারেন নামাজের জায়গার দোয়াটা পড়বেন, জায়নামাজের ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, দাঁড়াইয়া নিয়তটা করলেই চলবে। দাঁড়াইয়া বলবেন, আল্লাহ আমার ছেলে সন্তান অথবা ছেলে অথবা মেয়ে, যার জন্য আপনি আমলটি করেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, তাকে তুমি সুস্থ রাইখো, তাকে তুমি দিনের পথে রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো, আল্লাহ সব সময় তোমার রহমতে রাইখো। মানে সুন্দর সুন্দর কথাগুলো বলবেন আল্লাহর কাছে, ছেলে সন্তানকে যাতে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, বিপদ আপদ কেটে দেয়। এই জন্যে আল্লাহ আমি কেবলামুখী হয়ে, মানে যেই কথাগুলো বলবেন ছেলের জন্য, আল্লাহ এই জন্য আমি আমলটা করতেছি, আমার ছেলে যাতে ভালো থাকে, বিপদ আপদ থেকে মুক্তি থাকে, আল্লাহ রহমতে রাইখো, বিপদ থেকে উদ্ধার করে সবসময় ভালো রাইখো, এই জন্যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আপনি নিয়তরা বেঁধে সানা পাঠ করবেন, তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি সূরা ইখলাস 10 বার পড়বেন, মানে কুল হুয়াল্লাহ সূরাটা 10 বার পড়বেন মনোযোগ সহকারে। যদি মনে না থাকে কতবার পড়ছেন, নিজের আঙ্গুলটা দিয়ে একবার পরে একটা করে এভাবে আঙ্গুলটা চাপ রাখবেন, মানে নিচের আঙ্গুলটা দিয়ে গুনে রাখবেন, নিচের, হ্যাঁ, বাম হাতটা দিয়ে নিচে গুনে রাখবেন। 10 বার পড়বেন সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা 10 বার। সূরা ফাতিহার পরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা 10 বার পড়বেন। পইরা আপনি রুকু দিবেন, রুকু সেজদা সব অন্যান্য নামাজের মতোই রুকু দিয়ে সেজদা করে ঠিকঠাক মতো আবার দাঁড়াবেন। আল্লাহু আকবার বলে দাঁড়ায় দ্বিতীয় রাকাতে আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পুরোটা পড়বেন, সূরা ফাতিহাটা। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে কুল হুয়াল্লাহ সূরা আবার 10 বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সূরা ইখলাস আবার 10 বার পড়বেন। আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আবার সূরা ইখলাস, একবার সূরা ফাতিহা 10 বার সূরা ইখলাস পড়ে আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। তারপর রুকু থেকে আপনি রুকু সেজদা সব ঠিকঠাক মতো আপনি করবেন। তারপর 2 রাকাত পরে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার 2 রাকাত নামাজ শেষ হলো। এই নামাজের পরে আপনি এই দোয়াগুলো বৈশা পড়বেন। পড়ার পর আপনার ছেলের দিকে বা মেয়ের দিকে তাকিয়ে ওই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আর যদি আপনি এই দোয়াটি মুখস্থ করতে না পারেন, আমি তো স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, যদি মুখস্থ করতে না পারেন দোয়াটি কোনো সমস্যা নেই, বাংলাতে দেখা দেখে পইরা দোয়াগুলো, তারপর আপনার ছেলের দিকে মেয়ের দিকে তাকাবেন, তাকিয়ে আল্লাহর কাছে বলবেন, দোয়া করবেন তাদের চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আমি নিয়মটা বলে দিচ্ছি। 1 নম্বরে নামাজটা পড়ার পর জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে 11 বার ইস্তেগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার পর্যন্ত ইস্তেগফার পাঠ করবেন। 2 নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের নবীজির উপরে, বিশ্ব নবীজির উপরে আপনি প্রাণ ভরে 11 বার দুরূদ শরীফ পড়বেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, নামাজের দুরূদরা। এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 11 বার ইস্তিগফার প্রথমে, তারপর 11 বার দরুদ শরীফ। 3 নম্বরে আপনি এই দোয়াটি, তিনোটা দোয়া আপনি 41 বার পাঠ করবেন। একবার একবার করে সবগুলো দোয়া আপনি পড়তে পারেন, অথবা একটা দোয়া 41 বার, একটা দোয়া 41 বার, এভাবেও পাঠ করতে পারেন, আপনার ইচ্ছা। আপনি একসঙ্গে সবগুলো দোয়া পাঠ করতে পারেন সন্তানের চেহারার দিকে তাকিয়ে, অথবা আপনি একটি একটি করে পাঠ করতে পারেন। এভাবে পাঠ করবেন ইনশাল্লাহ। আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব তিনোটা দোয়া একসঙ্গে, প্রত্যেকটা দোয়া 41 বার করে চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন। যদি মুখস্থ না পারেন তাহলে 41 বার দেখা দিকে পইরা চেহারার দিকে তাকাবেন ইনশাআল্লাহ। তারপর আল্লাহর কাছে দোয়া করবেন। আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, আপনি যদি মুখস্থ করতে পারেন দোয়াটা সহজ, আপনি চেহারার দিকে তাকিয়ে 41 বার পড়বেন, একটা দোয়া 41 বার, আরেকটা দোয়া 41 বার, আরেকটা দোয়া 41 বার।
মুখস্থ। যদি মুখস্থ না পারেন, আপনি 41 বার একটা দোয়া পড়বেন, দেখে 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 পড়া সন্তানের দিকে তাকাবেন, তাকাই আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার ছেলেকে কবুল করো, আমার মেয়েকে কবুল করো, বিপদ থেকে উদ্ধার করো, বিপদ আপদ থেকে উদ্ধার করো, রহমত করো, সবকিছু আপনি বলবেন, যা বলবেন তাই কবুল হবে। তাহলে চলুন দোয়াগুলো আপনি আমার সঙ্গে পাঠ করুন প্রথমে সহিশুদ্ধভাবে, তারপর আমি স্ক্যানের মধ্যে তিনোটা দোয়াই দিয়ে দেবো ইনশাআল্লাহ। 1 নাম্বার যেই দোয়াটি আপনি আপনার সন্তানের চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন, যদি আপনার সন্তান কাছে থাকে তাহলে কাছে বসিয়ে মাথার উপরে হাতটা রেখে চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন। যদি আপনার সন্তান বড় হয় ঘুমিয়ে থাকে তাহলে চেহারার দিকে তাকিয়ে পাঠ করবেন, তাহলেও চলবে। দূরে থাকলে মোবাইলে কথা বলবেন যখন তখন পাঠ করবেন, তাহলেও চলবে। 1 নাম্বার যে দোয়া 41 বার পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এভাবে আপনি পাঠ করবেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এতটুক পর্যন্ত। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সন্তানের দিকে তাকিয়ে 1 নাম্বার এ দোয়াটা 41 বার পড়বেন। 2 নাম্বারে আল্লাহর শেখানো এই দোয়াটি 41 বার পড়বেন তাকিয়ে চেহারার দিকে, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এটা যদি না পারেন তাহলে দেখে দেখে 41 বার পড়বেন, পড়া এরপর সন্তানের দিকে তাকিয়ে আপনি বলবেন, আল্লাহ আমার ছেলেকে ভালো বানাও, আমার ছেলে যাতে মা বাবার কথা শোনে, ভদ্র হয়, এগুলো বলবেন। যদি না পারেন মুখস্থ করতে, দেখে দেখে পড়া পরে তাকাইয়া দোয়া করবেন। আর যদি পারেন তাহলে সন্তানের চেহারার দিকে তাকিয়ে পড়বেন 41 বার, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে 3 নাম্বার এই দোয়াটি পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে 41 বার। যদি না পারেন 41 বার দেখে দেখে পড়া আপনি চেহারার দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এই দোয়াটা, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়াআল্লিমহু হুত তাউইল। আবারও বলছি, আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়াআল্লিমহুত তাআউইল। আবারও বলছি, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়াআল্লিমহুত তাউইল। এভাবে পাঠ করার পর সর্বশেষ আপনি আবারও 11 বার দুরূদ শরীফ পড়বেন। আপনার ছেলে থেকে দূরে অথবা কাছে থাকলেন আপনি দুরূদ শরীফ পড়লেন 11 বার, আবার প্রথমের মতো পড়া আপনি আল্লাহর কাছে মোনাজাত করলেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, আল্লাহর কাছে সব কিছু বলবেন যে আল্লাহ, আমার সন্তানের জন্য, ছেলে মেয়ের জন্য আমি আমলটি করেছি। ও আল্লাহ, আমার কলেজার টুকরা সন্তানকে তুমি ভালো রাখো, দিনের পথে রাখো, তার ভবিষ্যৎকে সুন্দর করে দিও, বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তুমি এই আমলের বরকতে হেফাজতে রাখো। আল্লাহর কাছে সব কিছু বলবেন, সব দোয়া আল্লাহর কাছে করবেন এবং পরিবার সংসারের সব কিছুর কথা আল্লাহর কাছে আপনি বলবেন এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি মোনাজাতটা করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমি এখন স্ক্রিনের মধ্যে তিনটা দোয়াই দিয়ে দিচ্ছি। আপনারা 41 বার 41 বার করে পাঠ করবেন চেহারার দিকে তাকিয়ে। আর না পারলে আবার বলে দিচ্ছি বারবার, 41 বার পয়রা দোয়াটা, পরে চেহারার দিকে তাকিয়ে দোয়া করবেন প্রত্যেকবার। হ্যাঁ, আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি তিনটা দোয়া একসঙ্গে। 1 নম্বর দোয়া, রব্বি হাবলি মিনাস সালিহিন। 2 নম্বর দোয়া, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতান মিন্নি। 3 নম্বর দোয়া, আল্লাহুম্মা ফাকিহহু ফিদ্দিন ওয়াআল্লিমহু তাওয়িল। আশা করি পাঠ করতে পেরেছেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা বাংলাতে খাতার মধ্যে লিখে রেখে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনার কলিজার টুকরা সন্তানকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তার জীবনকে সুন্দর করুক, যোগ্য সন্তান হিসাবে কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। কলিজার টুকরা সন্তানদেরকে নবীজির উসিলায় তুমি কবুল করো, তাদের ভাগ্যকে সুন্দর করো, বিপদ আপদ থেকে উদ্ধার করো, তোমার রহমতের চাদরে পেঁচিয়ে রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।